তো আমাদের হঠাৎই প্ল্যান হয়েছে যে একটু ঘুরতে বেরোবো, আমরা বেরিয়ে পড়েছি। আর ঘরে কোনো মানে ভিডিও করিনি, তো বেরিয়েই ভিডিও করছি। অনেকটা দূর বেরিয়ে এসেছি। তো দেখো রাস্তাটা
যা কি যে
কাটের চক্করে ফেসে গেছি। এখানে দেখতে পাচ্ছ রাস্তায় কাজ হচ্ছে, খাল পরিষ্কার হচ্ছে, আমরা যেতে পারছি না। চারপাশটা দেখে না আটকে গেছি। তো আমাদের আবার পিছনে যেতে হবে। তো আমরা ওখান থেকেই এসেছি, বেরিয়ে পড়েছি দেখতে পেলে।
মজা আছে রাস্তায়,
এই যে সামনের দিকে চলে এসেছি। দেখো রাস্তাটা, এখানে মানে রাস্তা নতুন তৈরি হচ্ছে।
কাল বড় করে।
ভেবেছিলাম বাইক ঘোরাবো, তারপর ঘোরাবো না, ওইখান থেকে এসেছি। আমরা মেন রোডে উঠে গেছি, চোকাতে আছি এখন। তো কোথায় যাচ্ছি এখনো পর্যন্ত আমি জানি না, তোমাদের দাদাভাই জানে। তো যাই, যেখানেই যাই তোমাদেরকে সেটা জানাবো, গেলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ও এটা কি?
সন্টুদা এখানে ঘুরতে আসবে বলছিল।
এখানে দেখো একটা রাস্তা দাঁড়িয়েছি, তো এখানে দেখলাম ওপারে ওই কাকুটা খেজুরের রস পাড়ছে।
রসটা উড়ে যাচ্ছে।
তো চলো বেরানো যাক।
খেজুরের গুড়টা
আমরা চলে এসেছি। এটা কোন জায়গা?
আমাদের ওই একটা diamondHarbour এর ওখানে।
diamondHarbour এখানে যে নদীর পাড় আছে, আমরা ওখানেই এসে গেছি। দেখতে পাচ্ছ নদীর পাড়টা কত সুন্দর, যে গঙ্গা নদী,
আবার এটার ভেতরে আবার গান ছেড়েছে দেখ। সেই জায়গা, ওরে বাবা বাবা বললে দেবে দে।
দেখতে পাচ্ছ নদীটা। এই যে নদীর পাড়ে আমার তো বিশাল ভয় লাগছে বাইকে করে এই সরু রাস্তা দিয়ে যাওয়া।
এইসব জায়গায় না গিয়ে রেখে দিতে হবে।
রাস্তাটাতে ভয়। তোমরা তো সামনেই দেখতে পাচ্ছ নদীর পাড়। না আমি যদি একবার এখানে পড়ি তো আমি পুরো শেষ, সাঁতার পারি না কিছু না।
কেন তুমি সাঁতার পারো? এখানটা রেখে দিন না, আমি সাঁতার দিয়ে সমান জায়গাগুলো।
সো তোমরা এবার নদীর পাড়টা জাস্ট দেখো, তারপরে গাইজ বলবে। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে এবার দেখাই পাড়টা পুরো। তো দেখো জাস্ট জায়গাটা এত সুন্দর জায়গা, ফাঁকা, মানে সে মন শান্তি, দেখতে পাচ্ছ।
আর গান ছেড়েছে, কি মজা হচ্ছে না? এগুলো হয়তো পিকনিকে এসে নিচ্ছে না দাদা ওদিকটা।
ওদিকে গান ফান ছেড়েছে।
ওই যে বিশাল বড় লঞ্চ,
ওদিকে যাবে কিভাবে?
ওই দিকে যাবো,
ওই দেখ চিৎকার দেখো তো যাবে।
ওখানে ওই মানে গার্ডেন টাইপের আছে, লজ টাইপের
ওই দিক থেকে ওইখানটায় নামবো, ওইখান থেকে নামা যায়। এই জায়গাটা ভালো না তো নামার মতো।
দেখতে পাচ্ছ।
রিক্স আছে।
ওখানে বসে প্রেম হচ্ছে।
ওইখান থেকে দেখো, ওই জায়গা ওই জায়গাটা দেখ, ওইখান থেকে নামা যাবে।
আর এখানে দেখছো সূর্য ডুবছে, মানে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে, এরকম ফাঁকা গঙ্গার পাড়ে দাঁড়িয়ে সূর্য ডোবা দেখা মানে অসাধারণ।
হুম নাম দিচ্ছে করছে কিন্তু ভয়ও লাগছে না, বেশি নিচে যেতে পারবে না।
ও জাস্ট, আর কুয়াশা, চারদিকে কুয়াশা ভর্তি, এপার ওপার দেখা যাচ্ছে না।
কি আছে
তোমরা এই যে এবার আমি এসে একটু মাথার চুলটা ঠিক করে নিলাম। আর এই যে পুরো গঙ্গার পাড়ে এখন বাজে সাড়ে চারটে, সূর্য মামা ডুবি ডুবি করবে এক্ষুনি। দেখতে পাচ্ছ পিছনে কি দারুণ লাগছে, মানে অসাধারণ, মানে এখানে এসে শান্তি হয়ে গেল।
নিচে যাবো,
দেখতে পাচ্ছ গঙ্গার পাড়টা,
নিচে যাওয়া যাবে এখানটায়।
আর সব বসে আছে। ভাই আর তোমাদের দাদা ভাই নিচে গেছে, দেখো ওস্তাদি করে কিরকম। আর এই যে দেখতে পাচ্ছ একটা নৌকা আসছে, আর ওইখানে ওই যে দেখতে পাচ্ছ একটা বড় বোট দাঁড়িয়ে আছে, মানে ওর মধ্যে সব কন্টেনার আছে। আর এই যে নৌকাটা আসছে, মানে চার এপার ওপার দেখা যাচ্ছে না কুয়াশাতে, হালকা দেখা যাচ্ছে। ওই ধারটা তো দেখতেই দেখাই যাচ্ছে না একদম ওই পাশে। আর এই যে তোমাদের দাদা ভাই আর ভাই দুজনে নিচে গেছে, দেখো ওস্তাদি করবে কিরকম। আমি দাঁড়িয়েছি এখানে।
বাবা
আর দেখতে পাচ্ছ সূর্য মামা ডুবি ডুবি করবে এক্ষুনি।
তো ওপাশ স্টেশনটা ওপারে বেশি এখানে সময় নষ্ট করে লাভ নেই, ওপাশ থেকে নামতে পারবো, ওপাশে চলো।
তো চলো আবার ওই অন্যদিকে যাওয়া যাক।
এটা বুক করে না, গ্রিপ পাচ্ছে ভালো।
তো আবার আর একটা পাড়ে চলে এসেছি গঙ্গার,
এরপর আরেকটা যাবো, diamondHarbour একটা যাবো, তারপরে
এই দিকটা আরেকটা যাওয়া যাবে হেঁটে হেঁটে।
দেখেছো? ওটা আর একটু সামনে ছিল, এটা একটু দূরে আছে পাড়টা, দেখতে পাচ্ছ গঙ্গাটা।
ওই ওখানে মাছ ধরছে, ওদিকটা চ, চলো হেঁটে হেঁটে যেতে হবে।
কোথা থেকে আমরা নামছি নিচে, আবার একটা জায়গায় চলে এসেছি জঙ্গলের ভিতর দিয়ে, দেখতে পাচ্ছ। সাহস।
ওইটা দেখেছিস? ওই যে ওই জায়গাটা, সেটা ফোনটা দাও দেখি। এখানে আবার বলছি রাইট।
চারপাশটা দেখো পুরো জঙ্গল, বন জঙ্গল পুরো। এখানে আর অন্ধকার হয়ে গেলে কোনো লাভ নেই এসে। আমার ফোনের ক্যামেরাটা একটু ইয়ে বলে ভালো বলে ওই জন্য মনে হচ্ছে আলো আলো, বাট অন্ধকার হয়ে গেছে পুরোই।
তো দেখতেই পেলে আমরা ওখান থেকে বেরিয়ে এবার চলে এসেছি I love diamond যেখানে লেখা আছে ওখানে। এখানে একটু মানে সন্ধ্যার টিফিন করব, টিফিনটা করে আমরা বেরিয়ে পড়বো। তো কারণ বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তার জন্য ঘুরে ঘাড়ে এবারে এখানে টিফিন করবো। তো দেখো
আমরা এখন মোমো খেতে বসেছি। এতক্ষণ ঘোরার পর একটু মানে একটু খিদে পেয়ে গেছে, তো একটু মোমো খেলাম। এই মোমো খেয়ে বাড়ি চলে যাবো। তো দেখো কোন দোকানটা দিয়ে আমরা খাচ্ছি। এই যে দোকান, রোডের ওপরেই তো, একদম রোডের ওপরেই। মোমোটা টেস্টও হচ্ছে খুব। নে না, চলো আমরা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার।
তো দেখো আমাদের মোমো খাওয়া হয়ে গেছে। তো আমরা আবার নিয়ে নিয়েছিলাম এক প্লেট পকোড়া। তো পকোড়াটাও খুব টেস্ট ছিল, আর সত্যি ওখানের মানে ওই দোকানটার খাবার দুটোই টেস্টি ছিল।
আমরা এবার বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ওই জন্য দেখাও যাচ্ছে না আমাকে ঠিকঠাকভাবে। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। প্রায় দু থেকে আর তিন ঘন্টা রাস্তা ছিল, হাঁপিয়ে গেছি। আর রাস্তায় কোনো ভিডিও আর করিনি, কারণ পুরো রাস্তায় অন্ধকার ছিল, তার জন্য। আর রাস্তায় মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম চা খেতে, তো সেটা আর ভিডিও করতে পারিনি। তো এই যে বাড়িতেই সবে ঢুকলাম, এখন বাজে পৌনে নটা, বাড়িতে ঢুকলাম। তো এইবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে।